চলে এসো, একটু গল্প করে যাও আর কমেন্ট শেয়ার একটু করো প্লিজ। সবাই ফলো করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, তাহলে আমি এগিয়ে যেতে পারবো, সবাই মিলে একসাথে এগিয়ে যাব। প্লিজ বন্ধুরা, সবাই একটু সহযোগিতা করো। আর সবাই তাড়াতাড়ি চলে এসো, একটু গল্প করি সবাই মিলে। আমার পরিবারের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানালাম। সবাই এসো, আমার পরিবার থেকে একটু ঘুরে যেও। তোমাদের পরিবারে যাব, আমার পরিবারে একটু এসো। হাই বন্ধুরা, সবাই কোথায়? একটু তাড়াতাড়ি চলে এসো। ঝটপট করে তাড়াতাড়ি একটু চলে এসো, ঘুম পেয়ে যাচ্ছে, একটু কথা বলি, তারপরে গুড নাইট বলো। হাই বন্ধুরা, সবাই তাড়াতাড়ি চলে এসো, আমার পরিবারে একটু ভালোবাসা দিয়ে যাও। প্লিজ বন্ধুরা, ওয়াচ করে চলে যেও না, একটু কমেন্ট করে যাও। তাড়াতাড়ি একটু কমেন্ট করে যাও। হ্যালো হ্যালো ভাবি, অ্যালেক্স, হ্যালো অ্যালেক্স जी, कैसे हो आप? मेरे परिवार में आपको स्वागत है, welcome. थोड़ा लाइक कर दीजिएगा।
हेलो अलेक्सी हो जी, कैसे हो आप? कहाँ से बोल रही हो? हाय। Archisman, Archisman Chakraborty, hi, কেমন আছেন? আমার পরিবারে সবাইকে স্বাগত এবং ভালোবাসা জানাই। ফার্স্ট টাইম এইখানে আসলাম। Thank you, thank you. আমার পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। কোথায় থেকে? আমি কলকাতা থেকে বলছি। আপনি কোথায়? কি হয় এই লাইভে? কি হয়? অনেক কিছু হয়। Gautam Bhattacharya, stay blessed always to you together. Personally বলে দেব কি হয় লাইভটা করলে। যেমন আমাকে একটু, আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো, চ্যানেলটাকে বাড়াতে পারবো। আর বাড়ালে তারপরে কি হয় সেটা তো নিশ্চয়ই সবাই জানে, আপনিও জানেন মনে হয়। ও, ঠিক আছে, পার্সোনালি বলেই দেবো।
অ্যাকচুয়ালি বলেই দিই, জানেন মনে হয়, এটা ওয়াচ টাইম বাড়ানোর জন্য লাইভটা করে সবাই। শুধু আমি করি না, বড় বড় ইউজাররাও করে, সবাই করে। লাইক, কমেন্ট, শেয়ার করলে চ্যানেলটা বা একটু এগিয়ে যাবে। ঠিক বুঝলাম না মানে? এই ভালো আছি, ভালো আছি, তুমি কেমন আছো? সুশান্ত কর্মকার, আমি ভালো আছি, তুমি কেমন আছো? রোহন ঠাকুর, thank you. আমার হাসিটা সুন্দর, thank you. যাই হোক, like and subscribe done, thank you, thank you Archisman বাবু। তুমি সুন্দর, তাই সবাইকে সুন্দর ভাবো। কলকাতা, আমার বাড়ি কলকাতায়। হ্যাঁ, হয়ে গেছে। তোমার হয়ে গেছে? তোমার বয়স কত? আন্দাজ করে বলো কত হতে পারে? তোমাদের উপরে ছেড়ে দিলাম। সেটাই তো বললাম, তোমাদের উপরেই ছেড়ে দিলাম। আচ্ছা, ডিনার হয়ে গেছে? আর 11:30টা বাজে, ডিনার করতে আর দেরি থাকে? আমরা 11টায় করেছি। ও, 17? ভালো। ছবি দেখে তো মনে হচ্ছে না 17।
ডিনারে কি করলে সুশান্ত বাবু? সুশান্ত দা, ডিনারে কি করলে? হেভি খাওয়া, রুটি আলুর দম, দারুণ। বেশি ছোট তো না তোমার থেকে? আশা করি। হতেই পারো ছোট, কি আছে? ছোট হলে কি বন্ধু হওয়া যায় না? হ্যাঁ, ফুল হেয়ার আবার কি? এই যে, এই যে হেয়ার, ছোট্ট। দেখেছো? তাই অ্যাকচুয়ালি আমার চুল খুব পাতলা আর খুব সরু, ওই জন্য ছোট ছোট করে রাখি। Thank you, thank you, thank you Sushanta দা। আমার পরিবারে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আন্দাজ করো কত হতে পারে, আন্দাজ করে বলো, তাহলে বলবো সত্যি প্রকৃত বন্ধু। একদম যেটা মনে করবে সেটাই, কিচ্ছু মনে করবে না, ঠিক আছে, ওটাই। আর সব বন্ধুগুলো কোথায় গেল? চটপট চলে এসো। বললাম তো, যেটা মনে করবে সেটাই। একদম ঠিক আছে তো, তাহলে সমানে সমানে বন্ধুত্ব। আচ্ছা সুশান্ত দাদা, তোমার বাড়ি কোথায়? তুমি করে বললাম, বন্ধুকে আপনি আপনি বলতে হবে না, আমাকেও তুমি করে বলো। তোমার বাড়ি কোথায়? হুগলি তারকেশ্বর। ও, তারকেশ্বর মন্দিরে আমরা গেছি। তারকেশ্বর মন্দিরের কাছাকাছি না?
কলকাতায়। আমার বাড়ি কলকাতায়। ওরে বাবা, তুমি তো হেভি পুণ্যবান লোক গো। তারকেশ্বর বাবার মন্দিরের পাশেই তোমার বাড়ি। কয়েকবার গেছি তারকেশ্বর। কলকাতায় শ্যামবাজার, শ্যামবাজার। তারকেশ্বর কবে যাব? চৈত্র মাসে যেতে পারি। চৈত্র মাসের মাঝামাঝি যাব।
ঠিক আছে, লাইভটা এবার শেষ করব, ঘুম পেয়ে যাচ্ছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ সুশান্ত দাকে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আবার পরের লাইভে সবার সাথে কথা হবে। সুশান্ত দা, পরের লাইভে এসো, আবার কথা হবে। চৈত্র মাস, আচ্ছা, চৈত্র মাসের মেলা। কি দোকান গো? কিসের দোকান? জামা কাপড়? ঠিক আছে, সবাইকে tata, good night, good night Sushanta দা। সবাইকে গুড নাইট। অর্চিষ্মান দাকেও good night. Rohan Thakur, good night. Gautam Bhattacharya, good night. Alex, good night. সবাইকে গুড নাইট, টাটা, বাই।